আসসালামু আলাইকুম। আজকে আমরা সলভ করবো 18তম নিবন্ধনের স্কুল 2 এর অঙ্ক কোশ্চেনগুলো সলভ করবো আমরা। প্রথম কোশ্চেন কি দেওয়া ছিল আমরা দেখি। প্রথমে দেওয়া ছিল দুইটি সংখ্যার অনুপাত 5:6 এবং তাদের গসাগু 4 হলে সংখ্যা দুইটির লসাগু কত? আমাদের এখানে বলা হয়েছে লসাগু বের করতে। ধরি একটি সংখ্যা 5x, অপর সংখ্যা 6x। এখানে বলা হয়েছে গসাগু 4, তাহলে 5x আর 6x এর মধ্যে গসাগু আমাদের কি বের হবে? এখানে গসাগু বের হবে x, আর গসাগু দেওয়া আছে 4, তাহলে x সমান 4। আমরা সংখ্যা দুটি কি ধরেছিলাম? সংখ্যা দুটি ধরেছিলাম 5x হচ্ছে, x এর মান হচ্ছে 4, আরেকটি সংখ্যা ধরেছিলাম 6, x এর মান হচ্ছে 4, তাহলে হচ্ছে 20 আর এখানে 24। এখানে আমরা x এর মান বসায় পেলাম হচ্ছে 20 আর 24। আমাদের অঙ্কের সাইজ হচ্ছে লসাগু, তাহলে আমরা 20 আর 24-এর লসাগু করি। 20 আর 24-এর লসাগু, 20 আর 24-এর লসাগু বেরোলো কি 5 6 30, 30 দোকানে 60, 60 দোকানে 120। এটা আমাদের অ্যান্সার। এটা যে অপশনে আছে সেটা আমাদের অ্যান্সার। এটা আমরা অসাধারণ একটা শর্ট টেকনিকে দেখতে পারি। এখানে সংখ্যা দুটি দেওয়া আছে 5:6 আর গসাগু দেওয়া আছে 4, তাহলে এই পুরো সংখ্যাটাকে আমরা গুণ করলে আমরা লসাগু পাবো। তাহলে 5 গুণ 6 গুণ 4, এটা আমরা গুণ করলে 120 পাবো। এটা আমাদের অ্যান্সার।